বেসন আর পেঁয়াজ দেখে আপনাদের সকলের হয়তো মনে হচ্ছে পেঁয়াজি তৈরি করব। আর এই পেঁয়াজিটা সকলের কাছে এই বর্ষার সময় তো ভীষণ পছন্দের একটা recipe. কিন্তু না বন্ধুরা, আজ আমি বেসন আর পেঁয়াজের এক অভিনব recipe নিয়ে চলে এসেছি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে যেই কাজটা করব, পেঁয়াজের থেকে বেসনটা আলাদা করে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে এক বাটি বেসন আছে, এর মধ্যে এখন দিয়ে দেব 1 স্পুন ঘি। ঘি দিয়ে ময়ম দিয়ে নিলে খুব সুন্দরভাবেই কিন্তু খাস্তা হবে। এখানে দেখুন খুব ভালোভাবে ঘিটা লাগিয়ে নিচ্ছি বেসনের সাথে। এই বর্ষার দিনে সন্ধেবেলা চায়ের সাথে পেঁয়াজি বা পকোড়া খেতে সকলেরই ভীষণ ভালো লাগে। কিন্তু আজ আমি একদমই ডিফারেন্ট একটা recipe নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা এতটাই মজাদার হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু ঘিটা বেসনের সাথে লাগিয়ে নিয়েছি। এখন আমি এই বেসনটা সাইডে রেখে দিয়ে দেখুন গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হবার পর 1 স্পুন তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হবার পর দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা আমি স্লাইস করে কেটে নিয়েছি আর একটু মোটা মোটা করেই কেটেছি। পেঁয়াজটা দেবার পরে হালকা করে ভেজে নিতে হবে। আর তাড়াতাড়ি ভাজার জন্য আমি এখানে নুন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। নরম হয়ে গেলে কম হয়ে যাবে, তার জন্য অল্প করেই দিতে হবে। নুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রাখবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দিয়ে পেঁয়াজটা নরম হতে দেব। ততক্ষণে আমরা আরেকটা কাজ করে নেব। এখন আমরা একটা পেস্ট তৈরি করব। তার জন্য নিয়েছি একটা মিক্সির জার আর বেশি করে কেটে রাখা ধনেপাতা। ধনেপাতাগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর একটু বেশি পরিমাণে লাগবে তার জন্য 2 কাপ নিয়েছি। যেহেতু ধনেপাতাটা একদম কম হয়ে যাবে পেস্ট করার পরে, তাই একটু বেশি করেই নিতে হবে। এখন এর মধ্যে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, আর এই লঙ্কাগুলো কিন্তু খুব বেশি ঝাল নয়। খুব সুন্দর সেন্ট হওয়ার জন্য বা টেস্টের জন্য দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা আর 3 কোয়া রসুন। আপনারা যদি রসুন পছন্দ না করেন তাহলে কিন্তু রসুনটা বাদ দিয়ে দেবেন। এবার আমরা দরদরা পেস্ট তৈরি করব। এখানে দেখুন বন্ধুরা, ধনে পাতাটা কিন্তু আমরা একদম মিহিন পেস্ট করিনি, এখানে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম, তাহলে আপনাদের বুঝতে সুবিধে হবে।
ধনে পাতাটা আমি পুরোপুরি পেস্ট কেন করিনি সেটা আপনাদেরকে আমি পরে বলে দেব। এখন আবার গ্যাসের কাছে ফিরে এলাম। আর পেঁয়াজটা দেখুন কতটা নরম হয়ে গেছে আর অনেকটা কিন্তু কমেও গেছে। এর মধ্যে এখন ধনেপাতার দরদরা পেস্ট আমি দিয়ে দিলাম। মিক্সিতে দিয়ে কিন্তু হালকা করে ঘুরালেই এই রকম তৈরি হবে। আর এটা যদি পুরো পেস্ট করে ফেলতাম বন্ধুরা, তাহলে কিন্তু একদমই ভালো লাগতো না, মুখেও পড়তো না। আর এইভাবে পুরটা তৈরি করলে ভীষণ টেস্ট হবে, ধনেপাতাটা মুখে পড়বে, খেতে দারুণ লাগবে। সামান্য পরিমাণে হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, শুধুমাত্র কালারের জন্য। এখন দেখুন খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ধনেপাতা আর পেঁয়াজের এই পুরটা দিয়ে রুটিও খেতে পারবেন, খুব ভালো লাগবে। এখানে দেখুন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দিয়েছি। আর দেখুন কতটা নরম হয়ে গেছে। ধনেপাতার এই পুরটা তৈরি করতে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর ধনেপাতাটাও অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এর মধ্যে দিয়ে দেব আমচুর পাউডার। এখানে আমি কোয়ার্টার টি স্পুন আমচুর পাউডার দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দেব। এই ধনেপাতার পুরটার মধ্যে একটু চটপটা টেস্ট আনার জন্যই আমচুর পাউডার দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো চাট মশলা। এতে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। ধনেপাতার এই পুরটা তৈরি করে গরম গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগবে। পুর আমাদের একদম রেডি হয়ে গেছে। এখানে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন এই ধনেপাতার পুরটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন এই বেসনটাকে মেখে নেব। তার জন্য বেসনের মধ্যে প্রথমে দেব আজওয়াইন। আজওয়াইনটাকে দেখুন হাতের মধ্যে একটু ক্র্যাশ করে তারপর দিচ্ছি, এতে করে সেন্টটা খুব সুন্দর আসবে। আর আজওয়াইন তো এমনিতেই হজমের জন্য ভীষণ উপকারী। আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে কালো জিরে, হাফ টি স্পুন মতো হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন এই শুকনো উপকরণগুলোকে বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানোর পর অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। জলটা কিন্তু একবারে বেশি দিতে যাবেন না, তাহলে বেসনটা কিন্তু একদম নরম হয়ে যাবে। এখানে দেখুন আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। বেসনটা মাখার সময় দেখবেন হাতের মধ্যে চিপচিপে হয়ে লেগে যাবে, তখন আপনারা একটু তেল দিয়ে নেবেন। এখানে দেখুন বেশ শক্ত করেই মেখে নিয়েছি। আর হাতের মধ্যে লেগে যাচ্ছে, তার জন্য আমি অল্প একটু তেল দিয়ে নেব।
এই বেসনের ডো তৈরি করতে 3 থেকে 4 চামচ জল লেগেছে। এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে তারপর বেসনটাকে আরেকবার আমি ভালোভাবে ডলে নেব, তাহলে দেখবেন হাতের থেকে বেসনটা ছেড়ে যাবে। এখানে দেখুন কত সুন্দর হাতের থেকে ছেড়ে গেছে। এখন এর থেকে লেচি কেটে নেব। এখানে আমি প্রথমে দুভাগ করে নিলাম। দেখুন বেসনটাকে এই দুভাগের থেকে আমি 4টে লেচি তৈরি করব, আর 4টেকেই কিন্তু একদম সমান সমান তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, হয়ে গেল 4টে লেচি আমাদের রেডি। এখন একটা লেচি নিয়ে নিয়েছি, তারপর হাতের মধ্যে খুব ভালোভাবে ডলে নেব, তাহলে এই বেসনের লেচিটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। এখন আমি চালের গুঁড়ো লাগিয়ে নেব ভালোভাবে। চালের গুঁড়ো লাগিয়ে নিলে খুব সুন্দর কিন্তু ক্রিস্পি হবে, খেতেও দুর্দান্ত টেস্ট হবে। এখন একটু বড় বড় করে বেলে নিতে হবে। রুটির থেকে একটু ছোট সাইজ রাখবেন আর পাতলা করে বেলতে হবে। একটা বেলা হয়ে গেছে আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই আমি 4টে বেলে নিয়েছি পাতলা পাতলা করে। এখন একটা নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন প্রথমে তেল লাগাবো। একদম অল্প করে একটু তেল লাগিয়ে ভালোভাবে হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি। তারপর চালের গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে একদম সামান্য করে। খুব ভালোভাবে চালের গুঁড়ো লাগিয়ে আরেকটা দিয়ে দিয়েছি ওপরে। এইভাবেই আমি 4টে রুটি তৈরি করে নেব। দেখুন তেলটা ব্রাশ দিয়েও লাগাতে পারেন, কিন্তু হাত দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। 4 নম্বর বেসনের রুটিটা আমি দিয়ে দিয়েছি। তারপর দেখুন এইভাবে চেপে চেপে পুরো জুড়ে দিতে হবে, না হলে কিন্তু খুলে যেতে পারে। আর সাইডগুলো এইভাবে চেপে দেবেন ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন আমি যেইভাবে তৈরি করছি ঠিক আপনারাও কিন্তু এইভাবে তৈরি করে নেবেন, তাহলে আর খুলবে না। এখন বড় করে বেলে নেব, তার জন্য আবার আমি চালের গুঁড়ো দিয়ে নিলাম। চালের গুঁড়োটা দিয়ে বেলে নিলে খুব ভালো হবে। দেখুন বেশ বড় করেই বেলতে হবে, এটা অনেকটা মোটা ছিল তাই একটু পাতলা করে নেব। দেখুন এখানে অনেকটা বড় করে নিয়েছি চারিদিক বেলে বেলে। এই রেসিপিটার ফাইনাল লুক দেখলে বন্ধুরা আপনারা হয়রান হয়ে যাবেন যে এত সুন্দর recipe করা যায় বেসন দিয়ে। এবার দেখুন ওপরে একটু তেল দিয়ে দিলাম। তেলটা আবারও আমি হাত দিয়ে ভালো করে লাগিয়ে নেব। ওপর থেকে আরেকটু চালের গুঁড়ি দিয়ে দিলাম। এখন এই রুটিটার এক সাইড থেকে রোল করে নিতে হবে। একদম সরু করেই কিন্তু রোলটা করতে হবে, টাইট টাইট করে। দেখুন।
বেসনের পকোড়া কিংবা পেঁয়াজি সকলেই খেয়েছেন, কিন্তু বেসনের এই অভিনব রেসিপিটা আশা করি না তো আপনারা আগে কখনো দেখেছেন না খেয়েছেন। দেখুন কত সুন্দর রোল করে নিলাম। এখন আমি দু হাত দিয়ে একটু রোলটাকে বড় করে নেব, তারপর কেটে নেব। দুই সাইডের থেকে বাদ দিয়ে দিচ্ছি, কারণ সাইডেরগুলো একটু পাতলা হয়। এবার একটু বড় বড় করে পিস করে কেটে নিচ্ছি। যেরকমভাবে লুচি তৈরি করা হয় ঠিক ওরকমভাবেই কিন্তু লেচিটা করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। এখন একটা লেচি চালের গুঁড়োর মধ্যে ভালোভাবে লাগিয়ে বেলে নেব, আর ঠিক লুচির মতো করেই বেলতে হবে। পারলে একটু বড় বেলবেন। এখানে আমি একটু চৌকো আর লম্বা করে বেলেছি। বেলে নেবার পর একটা চাকু দিয়ে কেটে নিতে হবে, এতে করে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর হবে। দেখুন আস্তে আস্তে এইভাবে কেটে নেবেন। এরপর জল লাগিয়ে নিচ্ছি হালকা করে। জলটা লাগানো হয়ে গেছে। এবার ধনেপাতার পুরটা আমি বসিয়ে দিলাম। দেখুন একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। এখন ফোল্ড করে দিতে হবে খুব ভালোভাবে। দেখুন এইভাবে রোল করে দিচ্ছি। তারপর ঘুরিয়ে নিয়ে এসে মুখটাকে দুই দিক থেকে জুড়ে দিতে হবে। আপনাদের যদি জুড়তে অসুবিধে হয় তাহলে দেখুন আমি জল দিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু জল লাগিয়ে নিলাম, আর এই সাইডেও জলটা লাগিয়ে দেখুন জুড়ে দিলাম। এতে করে কিন্তু খুব সুন্দর ডিজাইনটাও হবে আর ভীষণ ক্রিস্পি হবে, দেখতেও দারুণ লাগবে। দেখুন বেসন আর পেঁয়াজের কত সুন্দর একটা recipe তৈরি করে নিলাম। এবার আমি আরও একটা বেলে নেব। সেম পদ্ধতিতেই চালের গুঁড়ো লাগিয়ে নিয়ে বেলতে হবে, তাহলে খুব ক্রিস্পি হবে। এর মধ্যে আবারও আমি দিয়ে দিলাম একটু বেশি করেই। যখন এইভাবে মুড়বেন তখন একটু সাবধানে মুড়ে নেবেন, আর জলটা দেওয়ার জন্য কিন্তু একটুও খুলবে না, দেখবেন। এইভাবে একবার তৈরি করে খাওয়ালে প্রত্যেকেই অবাক হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে জুড়ে দিলাম, আর একটুও কিন্তু খুলে যাবে না। এখানে দেখুন বন্ধুরা, আমি অনেক কটাই তৈরি করে নিয়েছি। এইভাবে তৈরি করে আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে দুদিন রেখেও খেতে পারবেন। যখনই খেতে ইচ্ছে করবে ঝটপট ভেজে নেবেন, 5 মিনিটেই তৈরি হয়ে যাবে। তেল বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যানের মধ্যে, আর গরম হয়েছে কিনা সেটা চেক করে নিলাম। এবার এক পিস এক পিস করে দিয়ে দেব। আর তেল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, যে একদম ছাঁকা তেলে ভাজতে হবে সেটা নয়।
দেখুন আমি এখানে অল্প তেল দিয়েছি। এবার এই পিসগুলোর ওপরে অল্প অল্প করে তেল দিয়ে দেব, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। উল্টালে পরে আর ভাঙবেও না, কোনো প্রবলেম হবে না ভাজতে। আর চাইলে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার দেখুন উল্টে দিচ্ছি, এক সাইডটা কত সুন্দর কালার এসে গেছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর ভাজতে খুব কম টাইম লাগে। তাহলে আপনাদের যখনই মন চাইবে আপনারা কিন্তু এই বর্ষার সময় বানিয়ে সন্ধ্যাবেলা চায়ের সাথে এনজয় করতে পারবেন। এই বর্ষার দিনে ঘর থেকে তো বেরোতে ইচ্ছেই করে না, আর বাইরে গিয়ে কিছু কিনে আনা সেটাও হয় না। ঘরে যদি বেসন, ধনেপাতার পেঁয়াজ থাকে আপনারা কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারবেন, তাহলে সন্ধেবেলার আড্ডাটা জমে যাবে। আগে থেকে সব কিছু রেডি করে রাখবেন, তাহলে ঝটপট বানিয়ে নেওয়া যাবে। এখানে দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও লাল করতে পারেন কিংবা এইভাবেও ভেজে নিতে পারেন। আমি এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর আপনারা আমচুর পাউডারের বদলে আপনারা লেবুর রস দিয়ে দেবেন, তাতেও কিন্তু কোনো প্রবলেম হবে না, টেস্টেও ফারাক পড়বে না। আর চাট মশলা না থাকলেও চলবে। এখন দেখুন তেলটা ঝরিয়ে আমি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এখানে আমি গরম গরম টমেটো সসের সাথে সার্ভ করে নিয়েছি। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, বেসন দিয়ে কত সুন্দর recipe তৈরি করে নিলাম। না তো পকোড়া না পেঁয়াজি, একঘেয়ে আর খেতে হবে না। বন্ধুরা একটু ওয়েট করুন, আওয়াজটাও শুনিয়ে দিই। কতটা খাস্তা হয়েছে সেটা তো আপনারা শুনেই নিয়েছেন। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেতর থেকেও খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। আর ডিজাইনটা কতটা দারুণ হয়েছে, পুরো ডিফারেন্ট একটা recipe বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.